সিনিয়র স্বাস্থ্য দপ্তরের যৌথ ব্যবস্থাপনায় পড়ুয়াদের অসংক্রামক রোগ থেকে মুক্ত রাখতে নোডাল শিক্ষকদের নিয়ে অনুষ্ঠিত হলো বিশেষ প্রশিক্ষণ শিবির। বৃহস্পতিবার রায়গঞ্জ শহরের একটি বেসরকারি ভবনে এই শিবিরের আয়োজন করা হয়, যেখানে রায়গঞ্জ ব্লকের চারটি বিভিন্ন স্কুলের প্রতিনিধি শিক্ষকেরা উপস্থিত ছিলেন। জেলা কোঅর্ডিনেটর বিনয় ভট্টাচার্য জানিয়েছেন, বাচ্চাদের বিভিন্ন অসংক্রামক রোগ থেকে দূরে রাখতে কিভাবে সচেতনতা কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়া হবে সে বিষয়ে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হলো। এছাড়াও বাচ্চাদের সুস্থ রাখতে মাঠমুখী করার বিষয়ে সচেতন করার জন্য শিক্ষকদের অবগত করা হয়। এই প্রয়াসকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষকেরা।
জল পান করছে, থাকছে, পাপড় কিনে।
খেলার মাধ্যমে করানো, দেখে যে কোনটা স্বাস্থ্যকর অভ্যাস। আজকের কর্মসূচি আছে মূলত আমার রায়গঞ্জ ব্লক যে আছে, এই ব্লকের নোডাল টিচার ট্রেনিং আছে, হেলদি স্কুল প্রোগ্রামটাকে যাতে ইমপ্লিমেন্ট করতে পারে। ট্রেনিংয়ের বিষয়বস্তু আছে নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ যে অসংক্রামক রোগগুলো আছে যেগুলো আনহেলদি প্র্যাকটিসের কারণে হয়, আনহেলদি ফুডেজ খাওয়ার জন্য হয়। তো এটা যাতে বাচ্চাদের মধ্যে অ্যাওয়ারনেস করা যায় স্কুলের টিচারদের মাধ্যমে, তো এটাই আর কি, তার জন্য আর কি মাস্টারমশাইদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এখানে ব্লকের যে চারটি সার্কেল আছে, সেই চারটি সার্কেলের টিচারদেরকে নিয়ে করা হয়েছে। উদ্দেশ্যটা হচ্ছে আগামী দিনে যে আমাদের যে স্কুলের যে সকল বাচ্চারা আছে তাদের মধ্যে যে অসংক্রামক রোগ যেটা এটা যাতে দূর করা যায়, এবং তার সাথে সাথে এটা দূর করতে গেলে অবশ্যই আমাদের মধ্যে যে হেলদি প্র্যাকটিসটা আনতে হবে, হেলদি যে ফুড খাওয়া দাওয়া সেটাকে যাতে তার বাচ্চারা নিতে পারে। এবং তার সাথে দেখবেন স্কুলে আজকালকার দিনে না বাচ্চারা খেলাধুলা বন্ধ করে দিয়েছে। শুধু স্কুলে নয়, গ্রামেরও দেখবেন মাঠগুলো ফাঁকা পড়ে থাকে, বাচ্চারা সবাই এখন মোবাইলে অ্যাডিক্টেড হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে এই আমাদের এই প্রয়াসের মাধ্যমে যাতে বাচ্চাদেরকে আমরা আবার মাঠে ফিরিয়ে আনতে পারি, তারা যাতে খেলাধুলাটা চালিয়ে নিয়ে যেতে পারে, এবং তার সাথে তারা যাতে মানে হেলদি ফুড যাতে এবার থেকে গ্রহণ করতে পারে, এবং হেলদি এবং আনহেলদির মধ্যে যে পার্থক্যটা সেটা যাতে তারা বুঝতে পারে, তার জন্যই আজকের এই কর্মসূচি।
শিশুদের স্বাস্থ্য বিষয়ক একটা আলোচনা সভা চলছে, খুব সুন্দর শ্রেণীর ব্যবস্থাপনা এটা হয়েছে। প্রচুর বিদ্যালয় থেকে শিক্ষক শিক্ষিকারা এসেছেন এবং খুব সুন্দর একটা গঠনমূলক আলোচনা চলছে। শিক্ষার সাথে সাথে স্বাস্থ্যের বিষয়টা যাতে নজরে রেখে বাচ্চার সুস্বাস্থ্যের উপর নজর দেওয়া যায় সে বিষয়ে আলোচনা চলছে। তাদের কিছু স্বাস্থ্যমূলক তাদের কার্যকলাপ এবং কিছুটা অস্বাস্থ্যকর প্রক্রিয়া বা অভ্যাস তাদের দৈনন্দিন জীবনযাত্রায়, সেগুলো নিয়ে আলোচনা করা হলো এবং খুব সুন্দর তারা ডিসপ্লে বোর্ডের মাধ্যমে সবটা তুলে ধরলেন সবাই।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।